গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন সময় হচ্ছে সকাল 6টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। দেখো এখানে ঘুম থেকে উঠে চা করেছি এক কাপ, তো চাটা এখন খেয়ে নেব, আর খাওয়ার পরে টুকটুক করে রান্নাগুলো স্টার্ট করে দেবো। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব অনেকটাই মোটিভেট করে আমাদের নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বারে বারে বলা যে প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের দিনটা শুরু করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই টাইমটা কি রান্না করব কি না করব এটা তো আগের দিনকেই প্ল্যান করে রাখি। তো কোন কাজগুলো কখন পরপর গুছিয়ে করে নেব, কিভাবে করব, তো চাটা খাই আর বসে বসে ভাবি, ঠিক আছে। তো চলো এখানে আমি সবজিগুলো এখন সব কেটে নিচ্ছি, যা যা কাটার আছে, তরকারি আছে, মাছের ঝোল করব যেহেতু, তো সেই কারণে মাছের ঝোলে পেঁয়াজ আলু দেবো, টমেটো, তো সবই একবারে কাটবো, ঠিক আছে। তো চলো এখন সবজিগুলো কেটে নিই, আর তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো সাথে থাকো।
তো এখানে দেখো সকাল থেকেই মানে ভোর থেকেই কেমনভাবে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো সেই কারণে আর মম্পুকে আজকে স্কুলে পাঠাবো না ঠিক করেছি, কারণ বৃষ্টিতে না আগের দিন স্কুলে গেছিলো, সারা রাস্তা পুরো মানে ওদের রাস্তা স্কুলের সাইডটা মানে জলে জল হয়ে থাকে, খুব অসুবিধা হয়। তো এখন তো জাস্ট প্লেতে পড়ে, তো সেই কারণে চাপ নেই অত। তো একদিন গ্যাপ গেলে নো প্রবলেম, তো সেই কারণে পাঠালাম না আর। আর এখন তো বিকেল হলো, তো এসছি একটু ছাদেও একটু খেলবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটা সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই শুকনো জায়গাটায় খেলো মা, এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়িয়ে খেলা করো, শুকনো জায়গায় খেলা করো, আসো।
পিঁপড়েগুলো গোল গোল করছে।
এই দেখ একটা পাখি উড়ে গেল, ওই দেখ।
কি
আই, ওরম কেউ চেঁচায়?
যা পাখিটা এটা আছে, অন্য পাখি একটা খুঁজবো।
ওই একটা পাখি যাচ্ছে উড়ে, ওই একটা পাখি, বুঝেছিস?
ইগল পাখি, ইগল পাখি,
ঈগল পাখি না, ওটা বক পাখি।
পাখি আয় আমার সাথে সাথে আয়,
আবার ডাক পাখিকে।
আমার সাথে আয়। তো কি বাবা, এটা কি? আমি ডক্টর, আমি ডক্টর।
তুমি ডক্টর? উরি বাবা, তাই? তাই ডক্টর বাবু সর্দি হয় কেন? সর্দি হয়, জ্বর হয়, কাশি হয়।
আমার চেহারাটাও শুকনো জায়গায় এখানে খেলা করবো, শুকনো জায়গায় খেলা করবো,
ডক্টর নিজের খেয়াল রাখতে পারে না? হ্যাঁ হ্যাঁ, শুকনো জায়গায় খেলতে হয়, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করো, ওদিকে জল, ওদিকে যেও না।
শুকনো জায়গায় এখানে ভালো লাগছে। আমি যা বলি তো
বৃষ্টি পড়ছে আবার, দেখি। হ্যাঁ বৃষ্টি পড়ছে। তো এখন দেখতেই পেলে এখন সময় হচ্ছে প্রায় 7:45। আর মম্পু টিফিন করলো সন্ধ্যাবেলা, আর যে টিফিন টিফিন করে একটু টিভি দেখছে এখন। আর একটু সর্দি হয়েছে ওর, যেহেতু দুদিন ধরে বৃষ্টি পড়ছে না, 2-3 দিন ধরে, তার মধ্যে কালকে আবার এই বৃষ্টির মধ্যে স্কুলে গেছে, ঠিক আছে। তো আমি আজকে আর পাঠাইনি, যেহেতু সকাল থেকে বৃষ্টি পড়ছে আজকে, আর একটু সর্দি হয়েছে ওর, সেই কারণে আজকে পাঠালাম না। তো দেখি কালকে ওয়েদারটা কীরকম থাকে, সেই বুঝে আবার কালকে পাঠাবো স্কুলে। আর হচ্ছে বিকেলবেলা একটু কম ছিল বৃষ্টিটা, তো সেই কারণে একটু ছাদে গেছিলাম আমি আর মম্পু। তো মম্পু মাথায় ব্যথাটা আর কি ফোলাটা অনেকটা কমেছে। তো দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো, দেখেছো মাথায় ব্যথাটা অনেকটা কমেছে।
বাবা
তো আগের থেকে অনেকটাই ভালো আছে আর কি মাথার পজিশনটা আর কি, যেখানে লেগেছিল সেই জায়গাটা, ঠিক আছে। তো দেখতেই পেলে সকাল থেকে কি করলাম না করলাম, ঠিক আছে। আর হচ্ছে তাহলে আজকের ব্লগটা আমি এখানেই রাখছি, আর বেশি একটা বড় করলাম না। তো আজকের ব্লগটা খুব একটা বড় হয়ও নি, তো ছোটোর মধ্যেই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
বাবা কি করবে?
অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।